আরে ভাই, আমি ড্রাইভার, আমি ড্রাইভার ভাই, আমি গরিব মানুষ, আমার নিজের গাড়ি চালাইতে হয়। আসো, তুমি আমার রাস্তা চিনে নিয়ে যাও ভাই, বুঝতেছো না কেন? শুধু শুধু একটা জায়গায় আটকা দিয়ে তোমরা সবার মহল্লা করার চেষ্টা করছো। আর ভিডিও করে কি হবে ভাই? ভিডিও কি আমার ভাইরাল?
আমাদের ইয়াং ছেলেমেয়েগুলো শিক্ষিত হচ্ছে ঠিকই, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে মানুষ হচ্ছে না। সম্মান, ভদ্রতা, মানবিক মূল্যবোধ হারিয়ে যাচ্ছে, মাঝে মাঝে অতিরিক্ত করে ফেলে। লেফট্যানেন্ট কর্নেল খলিল স্যার সর্বোচ্চ লেভেলের ধৈর্যের পরিচয় দিয়েছেন, পুরোটা সময় মাথা ঠান্ডা রেখেছেন যতক্ষণ পর্যন্ত রাস্তা বন্ধ করে আন্দোলনকারীরা তার সাথে তর্ক ও খারাপ ব্যবহার করেছে। সে চাইলে বল প্রয়োগ করতে পারতেন, কিন্তু স্যার সেটা করেন নাই। এই ভদ্রলোক বাংলাদেশের সেনাবাহিনীর একজন চৌকস অফিসার। তার ইউনিফর্মে পরিহিত ইনসিগনিয়াগুলো দেখলেই বোঝা যায় কী পরিমাণ ট্যালেন্টেড এই অফিসার। সে আমাদের বাংলাদেশ সেনাবাহিনীর একজন গর্ব। Paratrooper batch, specialist para commando, Cheetah regiment, সাথে আবার এয়ার ইনসিগনিয়া। যদিও এই পোলাপানগুলো ওনার যোগ্যতা বোঝার কথা না, তারপরেও একজন সিনিয়র মানুষ এবং ইউনিফর্ম পরা অবস্থায় তার সাথে এত বাজে ব্যবহার করা একদমই ঠিক হয়নি। এই পোলাপানগুলো কর্নেল খলিল স্যারের সাথে যে আচরণটা করেছে, এটা আসলে কতটুকু শোভনীয়? আপনি আপনার মূল্যবান মন্তব্যটুকু কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ধন্যবাদ।